আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা জালজিল হুকুমাতাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম। লা তাদা লানা যামবান ইল্লা গফারতা, ওয়ালা দাইনান ইল্লা কাদাইতা, ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা, ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ওয়া ইয়াসসারতাহা ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, রাতের গভীর পর্যন্ত বগুড়ার শিবগঞ্জ এলাকার দাড়িদহ এলাকায় আল্লাহ রাতের গভীর পর্যন্ত আপনার বান্দাদেরকে নিয়া, আপনার বান্দিদেরকে নিয়া কোরআনের কথা, সুন্নাহর কথা আলোচনা হলো গো আল্লাহ। সূরাতুল কাউসার থেকে আলোচনা হলো আল্লাহ। সূরাতুল কাউসার যেমন আপনার হাবিবকে আপনি উপহার দিয়েছেন আল্লাহ, ওই বেঈমানরা আপনার হাবিবকে গালাগালি করে, মন্দ কথা বলে, কটু কথা বলে, মন সান্ত্বনা দেওয়ার জন্য যেমন সূরাতুল কাউসার হাদিয়া দিয়েছেন, কিয়ামতের ময়দানে আমরা যদি গুনাহগার হয়ে দাঁড়ায় যাই, আপনার হাবিবের হাতে হাউজে কাউসারের পানি শরবত পান করায়া আমাদের উত্তপ্ত হৃদয়গুলোকে আপনি শান্ত কইরা দিয়েন আল্লাহ। আল্লাহ দুনিয়ার জমিনে চলতে গিয়ে আমাদের যত ভুল ভ্রান্তি হয়েছে, আমরা যতদিন জবান দিয়ে মিথ্যে কথা যতগুলো বলেছিলাম, আল্লাহ আমাদের জবানের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমরা মাথা দিয়ে ব্রেক দিয়ে যত চিন্তা করেছিলাম গুনার, সব গুনার চিন্তাগুলো আপনি দূর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যতদিন হাত দিয়ে যত রকমের গুনাহ করেছি আল্লাহ সব হাতের গুনাহগুলো আপনি বন্ধ করে দেন আল্লাহ। আমরা কল্পনায় যত গুনাহ করেছি আমাদের কল্পনার গুনাহগুলোকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইলাম, চুল পাকা দাড়ি পাকা বাবাদেরকে নিয়ে হাত উঠাইলাম, কলিজার টুকরা যুবক ভাইদেরকে নিয়ে হাত উঠাইলাম আল্লাহ, মসজিদের ইমামদেরকে নিয়ে হাত উঠাইলাম, কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার ছাত্র ভাইদেরকে নিয়ে উলামায়ে কেরামদেরকে নিয়ে হাত উঠাইলাম, যে যুবকরা মাহফিলের আয়োজন করছে সেই যুবকদেরকে নিয়ে হাত উঠাইলাম, পর্দার আড়ালে আমার বহু পর্দাশীন মা বোনের আপনার খাস খাস বান্দিদেরকে নিয়ে হাত উঠাইলাম। ও আল্লাহ, যার হাত আপনার পছন্দ হয় সেই হাতের উসিলায় আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন রে আল্লাহ। যুবক ভাইদের কষ্টগুলোকে কবুল করে নেন আল্লাহ। ও আল্লাহ, এই মাহফিলকে উসিলা করে এলাকায় দিনকে জিন্দা করে দেন, কোরআনের শাসন বাস্তবায়ন করে দেন, দেশের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন করে দেন আল্লাহ। কোরআনের জন্য যারা মেহনত করে, সুন্নাহর জন্য যারা মেহনত করে আল্লাহ, তাদের মেহনতের মধ্যে আপনি বারাকাহ দান করেন আল্লাহ। আল্লাহ এলাকাটাকে কবুল করে নেন, এলাকার জমিতে ফসল বাড়াইয়া দেন, ফল গাছে ফল বাড়াইয়া দেন, এলাকার প্রত্যেকটা ঘরে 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 আপনি বদদিন বের করে আমল বের করে আমল প্রবেশ করাইয়া দেন, আপনি অন্ধকার বের করে আলো ঢুকাইয়া দেন আল্লাহ। এই এলাকার যে সমস্ত যুবক ভাইরা লেখাপড়া করে, লেখাপড়ায় বরকত দিয়া দেন, ডাক্তার বানাইয়া দেন আল্লাহ, ইঞ্জিনিয়ার বানাইয়া দেন আল্লাহ, পাইলট বানাইয়া দেন, বিচারক বানাইয়া দেন। মা বাবা যে সমস্ত স্বপ্নগুলো দেখে সন্তানদেরকে নিয়ে, প্রত্যেকটা মা বাবার নেক স্বপ্নগুলো আপনি কবুল করে নেন রে আল্লাহ। পর্দার আড়ালে আমার যে সমস্ত মা বোনেরা বসে আছে, মাঠের মধ্যে যারা বসে আছে, জানি না কে মা হারাইছে কে বাবা হারাইছে রে আল্লাহ। আয় আল্লাহ, যারা মা হারাইছে, যারা বাবা হারাইছে আল্লাহ, আয় আল্লাহ, মামুন ভাইয়ের মা নাই, মা হারাইছে আল্লাহ। আরো যারা মা হারাইছে বাবা হারাইছে, সবার মা বাবার কবরের আযাবগুলো মাফ করে জান্নাতের সাথে একটা ঘর বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ যারা মা হারাইছে বাবা হারাইছে, মা বাবার কবরের আগুন বন্ধ করে দেন আল্লাহ। আল্লাহ পর্দার আড়ালে আমার যে সমস্ত মা বোনেরা মা হারাইছে বাবা হারাইছে, প্রত্যেকটা মা বোনের মা বাবার কবরের সাথে জান্নাতের সাথে একটা ঘর বানাইয়া দেন আল্লাহ। আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ক্ষমা করে দেন রে আল্লাহ। আল্লাহ আমাদের নেক কাজগুলো কবুল করে নেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন, হালাল খানেওয়ালা বানাইয়া দেন, হারাম খাদ্য থেকে আমাদেরকে বাঁচাইয়া দেন আল্লাহ। সুদ ঘুষ জিনা ব্যভিচার থেকে আমাদেরকে বাঁচান, বাঁচান, বাঁচান। কবিরা গুনাহ থেকে আমাদেরকে বাঁচান আল্লাহ। মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে বাঁচান আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে বাঁচান আল্লাহ। বাংলার জমিনটাকে বাঁচান।
বাংলাদেশে আল্লাহ দিন কায়েম করে দেন, কালিমার পতাকা উড্ডীন করে দেন। আল্লাহ দেশপ্রেম নিয়ে আমাদের সবাইকে দেশটাকে সাজানোর তৌফিক আপনি দান করেন আল্লাহ। আমার সাথে মুনাজাতে যে যে মনে মনে যেই দোয়াগুলো করে প্রত্যেকের নেক দোয়াগুলো কবুল করে নেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফজরের।